পূর্বে নয়, 1000 বছর পূর্বে নয় মাজার তৈরি করা হয়েছে। আজ থেকে প্রায় 2000 3000 বছর পূর্বে। জোরে বলি সুবহানাল্লাহ, যেটা কোরআন সাক্ষী দিচ্ছে। আর কিছু মানুষ নিজেকে নিজে মুসলমান হওয়ার পরে বলে যে পৃথিবীতে যতগুলো মাজার আছে সবগুলো ভেঙে দাও। জোরে বলুন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা এই কথা বলে তাদের মধ্যে কখনো ঈমান থাকতে পারে না। কেন থাকতে পারে না? ভালো করে শ্রবণ করুন। এই পৃথিবীর সরজমিনে যতগুলো আল্লাহওয়ালা নবী ছিলেন এবং রাসূল ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, সাহাবী ছিলেন, আল্লাহর ওলিগণ ছিলেন, তাদের সকলের মাজার আছে। যেমন এই পৃথিবীর সরজমিনে সর্বপ্রথম নবী হচ্ছেন আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম। আপনি নেটে সার্চ করুন, গুগলে সার্চ করুন, মাজার হযরত আদম আলাইহিস সালাম, সুন্দর করে দিবে হযরত আদম আলাইহিস সালামের মাজার। বুঝা গেল হযরত আদমের মাজার আছে। হযরত ইব্রাহিমের যদি মাজার খোঁজ করেন তিনার মাজার আছে। হযরত মুসা কালিমুল্লাহর তিনার মাজার আছে। হযরত আপনার ইসমাইল আলাইহিস সালামের মাজার আছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের মাজার আছে। এরকম ভাবে আপনার যতজন নাবিগণের কুরআন শরীফে নাম উল্লেখ আছে তিনাদের সকলের মাজার দুনিয়ার বুকে আছে। এমনকি আমরা যেই নাবির কালেমা পড়ি সেই নাবির সুন্দরভাবে মসজিদে নববীতে একটা মাজার তৈরি করা আছে, সবজে গুম্বাদ, সবজে গুম্বাদ তৈরি করা আছে। আচ্ছা বলুন, যেই মানুষ আপনার যদি আদম আলাইহিস সালামের মাজারকে ভাঙতে যায় সে কখনো মুসলমান হতে পারে? বলুন, নাবিগণের যারা মাজার ভাঙতে চায় সে কখনো মুসলমান হতে পারে না, তারা ইংরেজের দালাল। ওরকম ভাবে নাবি পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাশে পাশেই আবু বকর সিদ্দিকের মাজার আছে, উমারে ফারুকের মাজার আছে, হযরত আলীর মাজার আছে। আপনি উসমান গনির যদি মাজার খুঁজেন তারও মাজার আছে। আপনার অধিকাংশ সাহাবীদের মাজার আছে। ইমামে আজম যিনি হচ্ছেন বিশ্ব জগতের বিখ্যাত ইমাম, সর্ব ইমামদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার মাজার আছে। ইমাম শাফির মাজার আছে, ইমাম মালিকের মাজার আছে, ইমাম আহমদ বিন হাম্বলের মাজার আছে। আচ্ছা বলুন, বিশ্ববিখ্যাত যিনি হচ্ছেন সবচেয়ে বড় মুহাদ্দিস, কোরআন শরীফের পরে পরে যে হাদিসের স্থান বুখারী শরীফ, এই বুখারী শরীফের যিনি লেখক আজকে বুখারীর নামে যারা মানুষকে পথভ্রষ্ট করছো, বুখারীর হাওয়ালা দিয়ে যাকে আপনার মানুষকে পথভ্রষ্ট করছো, বুখারী উদ্ধৃতি দিয়ে তোমরা মানুষকে পথভ্রষ্ট করছো, তাদের উদ্দেশ্যে বলি, আচ্ছা বলুন, যিনি বুখারী শরীফ লিখেছেন মুহাম্মদ বিন ইসমাইল বুখারী, ইনার মাজার আছে কিনা? তো আপনি নেটে সার্চ করুন ইমাম বুখারী মাজার, সুন্দরভাবে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মাজার তৈরি করা আছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম ভাবে ইমাম মুসলিমের মাজার তৈরি আছে। আপনার বড় পীর আব্দুল কাদের জেলানি, যিনি বিশ্ববিখ্যাত ওলি, সবাই এক বাক্যে তিনাকে ওলি মান্য করে, তিনার মাজার আছে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ভারতবর্ষে আসার পরে 90 লক্ষ বেধর্মীকে ইসলামের কালেমা দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে মুসলমান করে, আপনার ইসলাম কবুল করিয়ে মুসলমান বানিয়েছিলেন। তারপরে এই ভারতবর্ষে 800 বছর ইসলাম, আপনার ইসলামিক শাসন চলেছে, মুসলমান আপনার এই ভারতবর্ষে শাসন করেছে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার এই ভারতবর্ষের সরজামিনে রাজস্থানের রাজ্যে আজমিরে সুন্দরভাবে মাজার তৈরি করা আছে। এরকম ভাবে যিনার আপনার আল্লাহর ওলি, তাদের সকলের মাজার তৈরি করা আছে। আচ্ছা বলুন, মাজার কাদের নাই? তো সর্বপ্রথম বলি, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম গুনার কাজ করেছে হযরতে আদম আলাইহিস সালামের একজন বেটা। এই যে হযরত আদম আলাইহিস সালামের সর্বপ্রথম যিনি দুনিয়ার বুকে হত্যা করেছিলেন নিজের ভাইকে, তাবা কাবিল। এই কাবিল দুনিয়ার বুকে সর্বপ্রথম মানুষকে হত্যা করেছিল নিজের ভাইকে, তার কিন্তু মাজার নাই। তারপরে চলে আসুন ফেরাউন, যে আল্লাহ দাবি করেছিল, তার মাজার আছে? জোরে বলি, ফেরাউনের মাজার নাই।
নাই।
নমরুদের মাজার নাই। সাদ্দাদ বাদশার মাজার নাই।
নাই।
আবু লাহাবের মাজার নাই।
নাই।
আবু জেহেলের মাজার নাই।
নাই।
ইমাম হুসাইনের সঙ্গে যুদ্ধ যেই খবিস করেছিল, যেই শয়তান করেছিল, যদি আপনার তারাও কালেমা পড়তো, এই 22-23 হাজার সৈন্য, যার মধ্যে ইতিহাস বলছে 60,000 কোরআনের হাফেজ ছিল এই ইয়াজিদি বাহিনী, এই ইয়াজিদের মাজার আছে?
ইয়াজিদের মাজার নাই, কিন্তু ইমাম হুসাইনের মাজার আছে। ইয়াজিদের যেইখানে কবর দেওয়া হয়েছিল ওইখানে আপনার আগুনের ফ্যাক্টরি করা আছে, সারা দিন ওইখানে আপনার দাউ দাউ করে আগুন জ্বলছে। ইয়াজিদ ইমাম হুসাইনকে কষ্ট দিয়ে কারবালার সরজমিনে শহীদ করেছিলেন, ওই ইয়াজিদের মাজার নাই। এরকম ভাবে যারা আপনার দুনিয়ার বুকে শয়তানি করেছে, গুনার কাজ করেছে, তাদের কোনো মাজার নাই। কিন্তু যারা আল্লাহওয়ালা নাবিগণ, রসুলগণ, সাহাবীগণ, শুহাদাগণ।